শীতকাল আসলে কিন্তু প্রত্যেকের বাসায় পিঠাপুলির একটা আয়োজন করা হয়, আর যত সব আত্মীয় স্বজন আছে সবাইকেই কিন্তু dawat করে খাওয়ানো হয়।
আর
আমাদের বাসায়ও কিন্তু প্রত্যেক শীতের মধ্যে আমাদের সকল আত্মীয় স্বজনদের dawat করে খাওয়ানো হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। গতকাল বিকেল থেকেই কিন্তু আমাদের বাসায় পিঠার একটা আয়োজন করা হচ্ছিল, কেননা পরের দিন আমাদের যত সকল আত্মীয় স্বজন আছে সবাইকে ইনভাইট করা হয়েছে আমাদের বাসায়। অর্ধেক মেহমান তো আগেই চলে এসেছিল, তারাই কিন্তু সবাই মিলে পিঠার একটা আয়োজন করে নিচ্ছিল। পিঠা বানানোর জন্য সবকিছু একদম রেডি করা হচ্ছিল একদম বিকেল থেকেই। বেশিরভাগ সময় ডিসেম্বরে এই আয়োজনটা আমাদের বাসায় করানো হয়। আমি সেই ছোটবেলা থেকেই দেখতেছি আমাদের বাসার যত মেহমান আছে, মানে আমাদের যত আত্মীয় স্বজন আছে, তারা কিন্তু প্রত্যেক শীতে মানে ডিসেম্বরের সময় আমাদের বাসায় আসে। কারণ এই টাইমটাতে সবাই ফ্রি থাকে, বাচ্চাদের কোনো স্কুল থাকে না, যার কারণে সবাই কিন্তু এই টাইমটাতেই চলে আসে আমাদের বাসায় শীতের নানান ধরনের পিঠা খাওয়ার জন্য।
শীত
আমাদের বাসায় কিন্তু বিকেল থেকেই পিঠা বানানোর সব কার্যক্রম শুরু করে দেয়।
এক
একদম সবকিছু কমপ্লিট করতে করতে অনেক অনেক রাত হয়ে গিয়েছিল সবারই।
যেহেতু
যেহেতু মেহমানগুলো থাকবে না, তার কারণেই কিন্তু শীতের যত সকল পিঠাগুলো বানানো হয় সব পিঠাই কিন্তু একসাথেই বানাচ্ছিল। সব পিঠাপুলি বানানোর রেসিপিগুলো আমি দেখতেছিলাম, কারণ আমারও তো শিখতে হবে, একটা সময় আমি এগুলো বানাবো। একের পর এক সকলেই কিন্তু এক এক কাজ ভাগ করে নিয়েছে, এক একজন এক এক কাজ করতেছিল। এর পাশাপাশি আমি যে একদম বসেছিলাম তেমনটা না, আমিও অনেক কাজ করেছি, অনেক কাজে হেল্পও করেছি সবাইকে। আমাদের যত আত্মীয় স্বজন আছে সবাই কিন্তু আসবে, তাই অনেক অনেক মানুষ আসবে, অনেক অনেক পিঠা বানানো হবে। ওই দিন আমাদের দুইটা পিঠা করা হয়েছিল, একটা হচ্ছে দুধ চিতই পিঠা আর একটা হচ্ছে দুধ পুলি পিঠা। আপনাদের গ্রামে শীতে কি কি পিঠা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। চিতই পিঠা দিয়ে খাওয়ার জন্য কিন্তু অনেক ধরনের ভর্তাও করা হয়েছিল, যেটা আমরা রাতে খেয়েছিলাম সবাই মিলে। এখানে সবাই বসে বসে কিন্তু দুধ পুলি পিঠাটা বানাচ্ছিল। এখন প্রায় রাত 10টার উপরে বেজে গিয়েছিল, মানে একদম সবকিছু করতে করতে একদম বিকেল থেকে শুরু করার পরে রাত 10:30টার মতন বেজে গিয়েছিল। এই টাইম আমরা প্রায় 7-8 জনে মিলে করতেছিলাম, তারপরে কিন্তু সবকিছু শেষ হচ্ছিল না।
টা
অনেকগুলো পিঠা যেহেতু বানাতে হবে এর জন্য অনেক বেশি টাইম লাগতেছিল। আমার কাছে বেশ ভালোই লেগেছে, অনেকে অনেক ধরনের কথা বলতেছিল আর এই পিঠাগুলো করতেছিল।
এর
পাশাপাশি বাহিরে কিন্তু অনেকগুলো কাজ এগিয়ে রাখতেছিল যাতে কালকে তাড়াতাড়ি সবকিছু করতে পারে।
যেহেতু
যেহেতু কালকে আরো অনেক অনেক মেহমান আসবে, তাদেরকে অনেক অনেক ধরনের আইটেমের খাবার রান্না করে খাওয়ানো হবে। তাই একদম আপু হচ্ছে গিয়ে আগে রোস্টের যে মুরগিগুলো ছিল সেগুলো আগেই ভেজে রাখতেছিল যাতে কালকে খুব তাড়াতাড়ি করে রোস্টটা বানাতে পারে। আর আমি এই শীতের মধ্যে বাহিরে বসে বসে দেখতেছিলাম, আমাদের সব খাবারই কিন্তু মাটির চুলায় করা হচ্ছিল।
কেননা মাটির চুলার খাবারগুলোর টেস্ট কিন্তু একটু অন্যরকমই হয়। দুধ চিতই পিঠা ভিজানোর জন্য কিন্তু এখানে আমার নানু হচ্ছে গিয়ে দুধটা রেডি করতেছিল। আর দেখেন এরকম দুধটা রেডি হয়ে গিয়েছে, এটার উপরে কিন্তু চিতই পিঠাগুলো দেওয়া হবে।
পরের
দিন সকাল থেকেই কিন্তু রান্নার সব কাজ শুরু করা হয়ে যায়, কারণ দুপুরের মধ্যেই কিন্তু সব মেহমান চলে আসবে।
আমার বড়
বোনের হাতের রোস্টটা কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়, তার জন্য তাকে এই দায়িত্বটা দেওয়া হয়েছে। আর এখানে সে রোস্টের কাজটা করতেছে, মানে রান্নাটা করতেছে।
তাছাড়া
এক এক চুলায় এক এক ধরনের রান্না হচ্ছে। এখানে কিন্তু গরুর মাংসটা বসিয়ে দেওয়া হয়েছে। আপনারা অবশ্যই কিন্তু ব্যাকগ্রাউন্ডটা একটু ইগনোর করবেন, কারণ কালকে রাত থেকেই কিন্তু অনেক অনেক রান্না করা হচ্ছিল, যার কারণে একটু এলোমেলো লাগছে।
আমাদের
ইনভাইট করা মেহমানগুলা কিন্তু সকালেই চলে এসেছিল। তারা সকালে হচ্ছে গিয়ে পিঠাপুলি খেয়েছে। এবার দুপুরের নাস্তাটা আমি তাদেরকে দিচ্ছিলাম।
যেহেতু
তো আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম, যার কারণে সব ভিডিওগুলো নিতে পারিনি। আর এখানে কিন্তু আমার নানু সবাইকে সার্ভ করে করে দিচ্ছিল, যাতে একদম টেবিলে বসাতে পারে।
আর
আমার এই উদ্ভট ফেসটা দেখেন, আমি একদমই হচ্ছে গিয়ে কি অবস্থায় ছিলাম, দেখতে আমাকে ফকিনির মতন লাগতেছিল, কারণ কাজে এত পরিমাণের ব্যস্ত ছিলাম যে নিজের জন্য কিছুই করতে পারিনি।
আজকে কিন্তু।
কিন্তু আমাদের রিয়া আপু এসেছিল তার শ্বশুর বাড়ি থেকে। আপনারা হয়তো অনেকেই তাকে চিনেন, তার বিয়ের ব্লগও কিন্তু আমার পেজে দেখেছেন। আর সে তার বিড়ালকে নিয়ে এসেছিল। বিড়ালটা মাশাআল্লাহ অনেক বেশি কিউট ছিল। টেবিলে আমাদের সকল দুলাভাইরা একসাথে বসে বসে খাচ্ছিল। আমার আম্মু, আমার বড় বোনেরা সবাই দেখতেছিল যে তাদের কি প্রয়োজন, সবকিছু একদম পারফেক্ট মতো আছে কিনা। যাই হোক, তো এভাবেই হচ্ছে গিয়ে ওই দিনটা আমার কেটে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর যদি আমার ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু আমার পেজটা ফলো করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।